কি আপনাদের জিভে কি জল চলে এলো? জিভে কিন্তু পানি এলে আমার কোনো সমস্যা নাই, আমার কিন্তু অলরেডি জিভে পানি চলে এসেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me from my page Bably. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে হেয়ার প্যাক বানানো হচ্ছে মেহেন্দি, জবা ফুল, মেথি আর পেঁয়াজ দিয়ে। আর এটা কিন্তু অনেক উপকারী চুলের জন্য। এটা কিন্তু একদম প্রাকৃতিকভাবে বানানো বাড়িতে। বুকে এখন ঢুকলেই দেখি সবাই আম ঝালা খাচ্ছে, তাই আর কি করার, ভাইয়া বলল যে আয় সবাই মিলে আমরা আম ঝালাই খাই। সেই কথা সেই কাজ, গাছ থেকে আম পাড়ায় আমরা সবাই মিলে আম ঝালাবো। আর এখানে বসে বসে আমি আম কাটতেছিলাম। তো আমার হাত এত ব্যথা করতেছিল, মানে পুরো হাত একদম ছিলে গেছে। আর ভাইয়া এখানে ব্লেন্ড করতেছিল আমগুলো। এরপর ওরে বললাম যে তুই আমারে দে, আমি করতেছি। তারপরে হচ্ছে আবারও ভাইয়া নিল। এরপর আমরা একটু একটু করে কিন্তু সবাই কাজ করতেছিলাম। আর আমগুলো এত মজার ছিল, কিন্তু টক ছিল অনেক। আমাদের গাছের আমগুলো কিন্তু অনেক টক। আর দেখেন আস্তে আস্তে কিন্তু সব আমগুলোই আমরা মিহি করে নিচ্ছিলাম। আর এরপর আমরা কি কি দিয়ে মাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আম খাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আপনারা বিশ্বাস করবেন না, আমটা এতটাই টক ছিল। তারপর আমি মনিকে দিলাম যে তুই একটু ব্লেন্ড কর, কিন্তু ভাই কি আর বলবো, ওর হাত তো একদম ছিলে গেছে। তারপরে রিফা এখানে তেঁতুল দিয়ে মরিচ ভালো করে মাখায় নিচ্ছিল। আর এখানে কিন্তু কম মরিচ দেওয়া হয়েছে, মানে তিন চারটা মরিচ দেওয়া হয়েছে। তো এরপরে আমগুলো মাখানো হচ্ছে। আর দেখেন এতটাই লোভনীয় লাগতেছে কি আর বলবো। এর আমগুলো মাখানো হয়েছে চিনি, লবণ, তেল আর তেঁতুল দিয়ে। আর দেখেন এত মজার ছিল, আমার তো অনেক ভালো লাগতেছিল এবং আমরা সবাই অনেক ভালো করে খাই আমটা। এরপরে রাহিমকে বলতেছিলাম যে ভাইয়া তুমি নাও, কিন্তু সে রাগ করছে আর বলতেছে ভিডিও করবা না। তো কি আর করার, আমার তো কাজই ভিডিও করার। এরপর সবাই মিলে আমরা হেয়ার প্যাক দিব মাথায়। আর আজকের হেয়ার প্যাকটা দেওয়ার পর আমার চুলগুলো এত সিল্কি হয়েছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।